শুভ সন্ধ্যা আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। একবারে সন্ধ্যা দিয়েছি কিছুক্ষণ আগে, তারপরে এখন আমার নাড়ু আর ননিসোনাকে সেবা দিচ্ছি। সেবা দিয়ে গিয়ে তারপরে নিজেদের সেবারও ব্যবস্থা করতে হবে। চলো ব্লগটা কিন্তু আমি সন্ধ্যা থেকেই শুরু করলাম। এরপর থেকে যেটুকু যা করব, মানে যাই করি না কেন সবটা তোমাদেরকে নিয়েই করব। চলো এবার কিন্তু যাব আমি, এই যে সন্ধ্যা দেওয়া হয়ে গেল, চলে এসেছি দেখো রান্নাঘরে। এটা কি আমার ব্লগিং মানে ডেলি ব্লগ যেটা, সেটা কিন্তু হচ্ছে না এখন, এটা আমার কুকিং চ্যানেল হয়ে গেছে জানো তো। এখন রান্না বান্নাটাই বেশি দেখাচ্ছি, কারণ কি আমি ঘর গোছানো, ঘর মানে ঘরের যে কাজ তার থেকে আমি রান্নাঘরের কাজটা একটু বেশি করছি তো, তো সেই জন্য সেটাই দেখাচ্ছি। তাছাড়া তো কোনো উপায় নেই বলো, যেটা করব সেটাই তো দেখাবো। এই যে চিকেন নিয়ে এসেছে রাতে, সেটাকে এখন ওই ম্যারিনেট বলতে ওই শুধু একটুখানি লবণ হলুদ তেল পেঁয়াজ এইটুকু দিয়ে মেখে রাখছি। তার মধ্যে আর বাকি যে কাজটা করে আসবো সেই জন্য এটা মেখে রাখলাম। এদিকে দেখো কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়াটা দেখো, কড়াটা কিন্তু দেখে কিছু বলো না, একদম দাগ দাগ হয়ে গেছে। আসলে এটা তো আর মানে আমাদের হাতে নেই, যে যার হাতে সে খুব একটা যে গুছিয়ে রাখে, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে সেটা তো না। মানে আমি বলছি কি, কী বলতো, যে থাকে আর কি মেয়ের কাছে, ও অতটা সে যাই হোক ওটা নাইবা বললাম, আর দেখতে ভালো লাগছে না বলে কথাটা বললাম। তোমরা হয়তো কেউ বলবে কি বাজে করার অবস্থা, সেই জন্যই বলা আর কি। যাই হোক, তেল টেল খুব কম দিয়ে রান্না করবো, খুব বেশি যেহেতু রাতের খাবার খুব বেশি আর দেবো না, অল্প তেলেই মানে ভেবেছি করবো বলি, কিন্তু শেষ পর্যন্ত মানে শেষ রক্ষা আর হয় না। এই যে আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি, এই চিকেন আর রুটি হবে আর কি, রাতে তো রুটিই খায়, আর কর্তাবাবুর জন্যে ভাত একটুখানি করতে হবে, মানে আমিও একটু ভাত খাই দেখি এখন ও করবে। দেখো গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা তেজপাতা রেডি করে নিয়েছি, এটাকে তো ফোড়নে দেই দিতে হবে আর কি। দিয়ে তারপরে চিকেনটাকে বসাবো, যেহেতু আলুটা আগে ভেজে নিচ্ছি তো, এই যে ভেজে নিয়েছি, দেখো প্রায় ভাজা ভাজা হয়েই গেছে। আমি কিন্তু চিকেন রান্না করা শেখাচ্ছি না, শুধুমাত্র এই কাজটা করছি বলেই তোমাদেরকে দেখানো। কি এমন রান্না যে সেটা তোমাদেরকে শেখাবো, তো প্রতিনিয়ত সবার ঘরে এগুলো হয়ে থাকে। এই যে ফোড়নে দিয়ে দিয়েছি, মাঝখানে কিন্তু একটু জানলা দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম বাইরেটা অন্ধকার। এখন তো মানে অনেকটাই প্রায় সাড়ে আটটা পৌনে নটা প্রায় বেজে গেছে আর কি।
অন্ধকার তো হবে বটেই। বৃষ্টি জানো তো এখন আর বৃষ্টি হচ্ছে না, এখন একটু বৃষ্টি থেমে গেছে। মানে সারাদিনই বৃষ্টি, সারাদিনই বৃষ্টি, মানে কত দিকে, মানে আমার বাড়ির দিকে তো বৃষ্টিই নেই, সব গরমে পচে মানে পচে যাচ্ছে। সব বলছে আমরা পচে যাচ্ছে, তোমরা কি আরাম ভোগ করছো। সত্যিই তাই। দেখো এর মধ্যে কিন্তু আমি মাংসটাকেও দিয়ে দিয়েছিলাম, আর এই মশলা দিয়ে একটুখানি কষিয়ে নেবো। চিকেন তো একটু চিকেন না মানে মাংস একটু বেশি কষালেই ভালো লাগবে। আমি তার মধ্যে কিন্তু একটু আটাটাকেও মানে এই যে চিকেনটাকে বসিয়ে দিয়ে কিন্তু আটাটাকেও মেখে নিয়েছিলাম। সবটা তো আর সবসময় দেখানো সম্ভব হয় না, সেই জন্য একটু ওইটাও করে এলাম। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, অল্প একটুখানি ছোট্ট একটা ডেচকিতে ভাত বসিয়ে দিয়েছি, অল্প করে দিয়ে মানে বসিয়েছি। আর আমি কিন্তু স্পিড বাড়িয়ে দিয়েছি, তা নাহলে কিন্তু এক মাংস রান্না দেখতে দেখতে তোমরা বোর হয়ে যেতে, সেই জন্য আমি মানে একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি যতখানি কম দেখানো যায়। তাদেরকে দেখো আটাটা কিন্তু রেডি করা হয়ে গেছে। এবার চিকেনটাকে এই পাশে দিয়ে তারপরে রুটিটাও ছেঁকে নেবো। ভাতটা প্রায় শেষের দিকে, ওই গরম জল করে রেখেছিলাম। মানে সব তরকারিতে কী বলতো গরম জল দিলে ভালোই হয়, মানে মানে স্বাদটাও মানে অনেকটাই বেশি আসে আর কি। তো সবাই বলে, আমিও দিই, তাই বলে কি সবসময় দেওয়া হয় তা কিন্তু না। আজকে গরম জলটা করবো মানে চিকেনটাতে মানে বেশিরভাগ চিকেনটাতে আমি দিয়ে দিই আর কি। এই দেখো এগুলো রুটি মানে করবো বলে সব রেডি করে নিচ্ছি। একটা মানে একটার পর একটা কী বলতো গুছিয়ে না নিলে তো হবে না, তাই না? ওদিকে মেয়ে, আমি আর ঘরের দিকে যাইনি, মেয়েও মেয়ের কাজ করছে, কর্তব্য এখন টিভি দেখছে, যার জন্য কিন্তু আমি পরে ভয়েসগুলো কেন দিই বলো তো, হয়তো সবাই কথা বলছে বা টিভি দেখছে, সব আওয়াজটা আসে, সেই জন্য আমাকে পরে ভয়েস দিতে হয়। ওই জন্য অনেক কিছু বাদ যায়। মানে তখন হয়তো বললে যেটা বলি, তখন বললে যতটুকু বলা যায়, পরে ভয়েস দেওয়ার সময় অতখানি মানে ঠিকঠাক মতো বলাও যায় না। আমি রুটি করছি কটা বলো তো, পাঁচটা, মানে মেয়ে দুটো খাবে আর জামাই রাজা দুখানা, আর আমি হয়তো একটা খাবো, আর একটু ভাতও খাবো তার সঙ্গে। আমার তো জানো ভাত না খেলে হবেই না, একটুখানি খেলেও খেতে হবে আর কি, ভাতটাই খেতে ভালোবাসি। দেখো স্পিডটা কতখানি বাড়িয়ে দিয়েছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর আজকাল আমি রুটি বেশ ভালোই বানাচ্ছি জানো তো, বেশ প্রত্যেক কটাই ফুলছে। এটা না রুটি যদি করার সময় বেশি মানে ফুলে গোল গোল হয় না, খুব ভালো লাগে দেখতে, দেখতে ভালো লাগে, নিজের রুটি করার ইচ্ছাটাও মানে মানে ইচ্ছাটা বাড়ে আর কি, সেটাই বলার। রুটিটাও ভালো হচ্ছে। রুটিটা আগে আমার তো বাড়িতে দেখেছো খুব একটা বেশি করা হয় না, হয় না যেদিন আমি তাড়াতাড়ি পুজো করে নামতে পারি সেদিন রুটিগুলো ছেঁকে নিই, আর যদি একটু দেরি হয় তো ঝর্ণায় ছেঁকে ফেলে। কিন্তু এখানে দেখছি প্রথম দিকে হচ্ছিলো না জানো তো, কিন্তু এখন যেটা হয় কাজ করতে করতে একটা কি বলে, কি জানি কি একটা ভাষা বলে, আমার ঠিক এখন বলা হচ্ছে না। যাই হোক, অত কিছু মানে গুছিয়ে কথা বলতেও পারি না, অত ভাষা জানিও না, যখন যা মনে ইচ্ছা হয় সেটাই বলে ফেলি। দেখো কি একটা আনতে, ও আচ্ছা হটপটটা আনতে গিয়েছিলাম, তো সেই জন্য দেখো, দেখেছো তো, ওই জন্য দেখতে পাচ্ছিলে না, আমাকে তো দেখতে পাচ্ছই না, হাত দুখানে দেখতে পাচ্ছ। এই দেখো একেবারেই ফুলে বল পুরো, কি দারুণ হয়েছে দেখেছো তো, কি দারুণ লাগে না রুটি ফুললে। ওই দেখো এটাও একদম পুরো বল, এটা আরও বেশি বল হয়ে গেছে। যাক চলো, রুটি তো করা হয়ে গেছে, আর বেশি কথা বাড়াবো না। এবারে খাওয়ার পালা, সব রেডি। এর সঙ্গে একটু স্যালাড, স্যালাড বলতে শসা পেঁয়াজ কাটা হয়ে গেছে। এই চিকেনটা এটা কিন্তু শোনাবার জন্যই গোছানো হচ্ছে, এটা ওকে দিয়ে মানে সবাই খাবো একসঙ্গে, মানে একটা একটা করে রেডি করছি, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। কিন্তু পরে যেটা মনে হচ্ছিলো এর সঙ্গে মেলামাইনের প্লেটের সঙ্গে একটা মেলামাইনের বাটি দিলেই ভালো হতো, কিন্তু গরম যেহেতু না, সঙ্গে সঙ্গে নামিয়ে আমি স্টিলের বাটিতে ওই জন্য দিয়েছি। চলো বন্ধুরা, আজকে তাহলে এখান থেকে রাখবো, আবার একটা নতুন ব্লগের সঙ্গে আসবো। কালকের কথা বলবো না, কারণ কাল আমি আসতে পারছি না, এইভাবে তো হচ্ছে না যে প্রতিদিনেরটা প্রতিদিন দেওয়া হচ্ছে না। চলো তাহলে আসি তাহলে সবাই, গুড নাইট, টাটা।